আসসালামু আলাইকুম, আমি ইউসুফ কথা বলছি Inspired Interior and Architects থেকে। স্ক্রিনে দেখা প্রজেক্টটি আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আমরা হ্যান্ডওভার করব ইনশাল্লাহ। আমাদের এই প্রজেক্টটি ঢাকা উওরা সেক্টর ৭-এ অবস্থিত। এই প্রজেক্টের যিনি ক্লায়েন্ট তিনি একজন কর্পোরেট জব হোল্ডার। ফ্ল্যাটটি তিনি বুঝে পাওয়ার পর অনেকদিন ধরেই ভাবছিলেন ফ্ল্যাটটি ইন্টেরিয়র করবেন, কিন্তু ঠিকঠাক কারো উপর যেন ভরসা করতে পারছিলেন না। তিনি যখন আমাদের সাথেও যোগাযোগ করেন তখনও কিছুটা দ্বিধা এবং দ্বন্দ্বের মধ্যে ছিলেন। আমরা তাকে আশ্বস্ত করি, আমরা যেমনটা 3D দেখাবো ইনশাআল্লাহ তেমনটাই আপনাকে হ্যান্ড ওভার করব। দেখতেই পাচ্ছেন ফ্ল্যাটের ম্যাটেরিয়ালসগুলো, আমাদের ডিজাইন এক্সিকিউশন কতটা নান্দনিক লাগছে। এখানে প্রতিটি ক্যাবিনেটে আমরা ব্যবহার করেছি HPL acrylic. যদিও সম্পূর্ণ কাজ এখনো আমাদের শেষ হয়নি, তবুও এখনই ফ্ল্যাটটি দেখতে কতটা চমৎকার দেখাচ্ছে। এই প্রজেক্টে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে একটি রিয়েলিস্টিক ফিল দিতে, যেখানে আপনারা আমাদের এই প্রজেক্টটি দেখার মাধ্যমে আমাদের কাজের কোয়ালিটি সম্পর্কে একটি সঠিক ধারণা পাবেন। এই প্রজেক্টটিতে আমরা করেছি বিভিন্ন ধরনের কাজ, যেখানে রয়েছে ডিনার ওয়াগন। তো দেখতেই পাচ্ছেন ডিনার ওয়াগনের ম্যাটেরিয়ালস এবং ডিজাইন কতটা আধুনিক এবং মানসম্পন্ন। এখানে প্রতিটি হার্ডওয়্যার অ্যাক্সেসরিজ বেস্ট কোয়ালিটি। এছাড়াও আমরা আরও করেছি সিলিং, টিভি ক্যাবিনেট, বেডরুমে ওয়াল ক্যাবিনেট, সাথে ড্রেসিং ইউনিট। চাইল্ড বেডরুমে ওয়াল ক্যাবিনেটের সাথে আমরা করেছি স্টাডি টেবিল এবং ড্রেসিং টেবিল। দেখতেই পাচ্ছেন ওয়াল ক্যাবিনেট কতটা চমৎকার দেখাচ্ছে। এর সাথে আরও রয়েছে স্টাডি টেবিল, যাও দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এছাড়াও আরও করেছি আমরা গেস্ট বেডরুমে ড্রেসিং টেবিল এবং সিলিং এর কাজ। আপনারা যারা এমন নান্দনিক ডিজাইন এবং টেকসই ম্যাটেরিয়ালস দিয়ে ইন্টেরিয়র করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে আপনার পছন্দের ইন্টেরিয়র উপহার দিব ইনশাআল্লাহ।